ডেলিভারির সময় মা মারা যাবার সম্ভাবনা 80% সেটা মা জানে ব্যথা সহ্য করার মতো না সেটা মা জানে তারপর মা হাসি মুখে সন্তান পেটে নিচ্ছে ডেলিভারির জন্য প্রস্তুতি নিচ্ছে এবার মাকে জিজ্ঞেস করলাম মা তুমি না সেই মা সামান্য একটা শুয়ের ব্যথার জন্য তুমি চিৎকার করে উঠেছিলা তুমি না সেই মা সামান্য একটা তেলা পোকা দেখলে লাভ দিতা তুমি না সেই মা টিকটিকি দেখলে এই দিক থেকে ওদিকে দৌড় দিতা তুমি না সেই মা অন্ধকারে তুমি বসতে পারতা না ভয়ের জন্য আজকে তুমি নিজের জানে রিক্স নিয়ে নিলা তখন মা উত্তর দেয় সন্তানের চেহারাটা এক নজর দেখার জন্য সন্তানের নজর দেখার জন্য এবার ডাক্তার যখন এমন পরিস্থিতি অভিভাবকদের কাছে আপনারা বনসাইন দেন আমরা অপারেশন থিয়েটারে ঢুকাবো এখন আপনারাই সিদ্ধান্ত নেন তাকে বাঁচাবো মাকে বাঁচাবো নাকি সন্তানকে বাঁচাবো একে জিজ্ঞেস করে এ বলে যে মাকে বাঁচাও ও বলে যে মাকে বাঁচাও ও বলে যে মাকে বাঁচাও ও বলে যে মাকে বাঁচাও কারণ সবার মাতার চিন্তা মা যদি বেঁচে থাকে সন্তান আবার আসবে মা যদি বেঁচে থাকে সন্তান আবার আসবে সবার একটি কথা মাকে বাঁচাও মাকে বাঁচাও মাকে বাঁচাও এবার ডাক্তার কৌতূহল বসত মাকে একবার জিজ্ঞেস করলো সবাই বলছে মাকে বাঁচাতে একটু আপনি বলেন না আমরা এই দুইজনের ভিতর কাকে বাঁচাবো আপনাকে বাঁচাবো নাকি সন্তানকে বাঁচাবো তখন মা একমাত্র মা সে উত্তর দেয় একমাত্র মা তখন চিৎকার বলে ডাক্তার আমার সন্তানকে বাঁচান আমার সন্তানকে বাঁচান আমার সন্তানকে বাঁচান ডাক্তার অবাক হয়ে তাকায় রইল সবাই বলছে আপনার কথা আপনি বেঁচে থাকলে তো সন্তান আরেকটা আসবে আপনি কেন সন্তানের কথা বলছেন এবার মা দুই চোখের পানি ছেড়ে দিয়ে বলে আমি তো আমি তো দেখেছি সূর্য কেমন আমার সন্তান তো এখনো দেখেনি আমি তো চাঁদকে দেখেছি আমার মা সন্তান তো চাঁদকে দেখেনি আমি তো খাবার খেয়েছি আমার সন্তান তো এখনো খাবার খায়নি আমি তো দুনিয়া দেখেছি তারা তো এখনো দুনিয়া দেখেনি আমি তো এগুলা দেখেছি তারা তো সেগুলা দেখেনি আমি দেখেছি তারা তো গুলা দেখেনি আমি তো এগুলা খেয়েছি তারা নাই আমি দুনিয়া দেখেছি আমার সন্তান এখনো দুনিয়া দেখেনি ডাক্তার আমার দুনিয়া দেখার দরকার নাই আমার সন্তানকে দুনিয়া দেখার ব্যবস্থা করে দেন আমার সন্তানকে দুনিয়া দেখার ব্যবস্থা করে দেন একজন মা একজন মা সন্তানের প্রতি এক পার্সেন্ট ভালোবাসার অংশ এক পার্সেন্ট ভালোবাসার অংশ আপনারা আমার নবী রহমতুল্লিল যখন এই হাদিস বর্ণনা দিলেন এক বাক রহমত রেখে আল্লাহ এক বাক রহমত পৃথিবীর মধ্যে রহমত ছড়াই দিয়েছেন নিরানব্বই বাক রেখে দিয়েছেন সাহাবাই কেন আদবের সহিত করলেন ইয়া রাসুল আল্লাহ ইয়া রাসুল আল্লাহ ওই এক বাক রহমতের যদি এত ভালোবাসা এত মায়া এত টান এত আবেগ এত মহাব্বত যদি হয় এই নিরানব্বই বাঘ আল্লাহ কেন রেখে দিয়েছেন তখন রহমতুল্লিল আলমিন বলেছেন রহমতুল্ল আলামিন বলেছেন